রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার রাধা মাধব গোপাল সোনা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে রাধা অষ্টমী, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তোমাদের প্রথমেই ওয়েদারটা দেখিয়ে নিলাম। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। তারপরে তোমরা দেখো বন্ধুরা, আমার ঠাকুর ঘরটা তোমাদের দেখিয়ে দিলাম, ভগবান দর্শন করে নিলাম। তোমরা ভগবান দর্শন করো, দেখতে থাকো বন্ধুরা। তারপরে তোমাদেরকে রান্নার দিকে নিয়ে যাচ্ছি। এই অন্ন ফুটছে আর বাদবাকি তরকারি সব হয়ে গেছে। এইটা লাস্টে, এটা কচুর তরকারি। রাধারানী যে কচুর তরকারি খেতে খুব ভালোবাসে, রাধা অষ্টমী স্পেশাল আর কি কচু আবড়ি। তারপরে ভগবানকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেব। পঞ্চামৃতের মধ্যে অবশ্যই তোমরা জানো দুধ, দই, ঘি, মধু, মিছরি এইসব দিয়েই ভগবানকে স্নান করিয়ে নেব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। এই যে পঞ্চামৃত দিয়ে স্নানের পরে এইবারে ভগবানকে শুদ্ধ জল, পরিষ্কার জলে অগরুর গোলাপ জল মিশিয়ে তুলসীপত্র দিয়ে স্নান করে নিলাম। তারপরে রাধারানীকে, রাধা মাধবকে এবারে সাজাবো, সিঙ্গার করাবো নীল পোশাকে। নীল পোশাকে সাজিয়ে তোমাদের সাথে এবারে দেখাচ্ছি ভিডিওটা। দেখো এই যে আমার পুরো রাধা মাধব ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখো নীল পোশাকে আমার রাধা মাধব, আমার গোপুসোনাকে, আমার ছোট রাধা রানীকে কেমন লাগছে তোমরা সবাই অবশ্যই জানিও কমেন্ট করে। তোমাদের কাছে তোমাদেরকে দেখাচ্ছি, জুম করেই ভিডিওটা দেখাচ্ছি। দেখো এই যে আমার ছোট্ট রাধারানী, এই যে আমার গোপাল সোনা, তারপরে আমার রাধারানী মাধব। দেখো কেমন লাগছে আজকে রাধারানীকে নীলে সাজিয়েছি, কারণ রাধারানী নীল কালার খুব পছন্দের কালার। তারপরে ভগবানের ভোগের থালা সাজিয়ে দিলাম। ভোগ দর্শন করো বন্ধুরা, ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। রাধে রাধে। সমস্ত রকমের।